হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? তো তোমাদের সামনে একটি ভিক্টোরিয়া খাটে কালার করব প্লাস pu polish করব। তো চলো কি কি কালার দিচ্ছি, কিভাবে করছি, টোটাল ডিটেলসটাই তোমাদের সাথে শেয়ার করব। তো ভিডিওটি স্কিপ না করে পুরো দেখতে থাকো। তো চলো ভিডিওটি শুরু করা যাক। তো দেখো বন্ধুরা, আমি 220 নাম্বার সিরিজ কাগজ দিয়ে খাটটিকে পুরো ঘষে নিয়ে গোল্ডেন কালার করা শুরু করেছি। তো দেখো, আমি ফার্স্ট এটাকে গোল্ডেন কালার দিয়ে শুরু করেছি। তো গোল্ডেন কালারটা কীভাবে মারছি সেটাই তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি, তোমরা দেখতে থাকো। তোমাদের কাছে রিকোয়েস্ট, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশান বেল বাটনটা অন করে দিও, যাতে নেক্সট টাইম ভিডিও ছাড়লে সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়, সবার আগে তোমরা দেখতে পারো। তো চলো তোমরা ভিডিওটি দেখতে থাকো।
তো দেখো বন্ধুরা, আমার গোল্ডেন কালার করা হয়ে গেছে। এবার আমি ফুলগুলো আর বাকি যে জায়গাগুলো গ্যাপ আছে আমি সেই জায়গাগুলোতে সাদা কালার দিচ্ছি, তার জন্য সাদা কালার মারা শুরু করেছি। তো এই ফুলগুলো বাকি মাঝখানে যে গোল চক্র টাইপের যে ডিজাইনটা আছে ওটার কানাতেও আমি সাদা কালার দেবো। তো চলো তোমরা দেখতে থাকো আমি কীভাবে সাদা কালারটা ধরে ধরে মারার চেষ্টা করছি বা মারছি। তোমরা কিছুটা আইডিয়া পেয়ে যাবে, তো তোমরা স্কিপ না করে দেখতে থাকো, তাহলে কিছুটা আইডিয়া পেয়ে যাবে আমি কোথায় কোথায় কী কী কালার দিয়েছি, কীভাবে মারছি, কীভাবে মারা উচিত, সেগুলো তোমরা সবই বুঝতে পারবে। তো চলো তোমরা ভিডিওটি দেখতে থাকো।
তো দেখো বন্ধুরা, আমি সাদা কালারটা মারা হয়ে গেছে আমার। এবার আমি ফুলগুলোকে সাজিয়ে নেব। তো ফুলগুলো আমি গোলাপি কালার দিয়ে ফুলগুলোকে সাজিয়ে তুলছি। যে সাদা কালারগুলো আছে তার উপরে আমি গোলাপি কালার দিয়ে এটাকে সাজিয়ে নেব। তো যে কালারগুলো আমি ইউজ করছি এই কালারগুলো হলো সবই এনসি কালার। তোমরা যে কোনো কোম্পানিরই পেতে পারো, কিন্তু আমি এগুলো সব তারালাক কোম্পানির এনসি কালার ব্যবহার করি। তো তোমরা বার্জার কোম্পানির বা এশিয়ান যে কোনো কোম্পানিরই তোমরা এনসি কালার ব্যবহার করতে পারো। এনসি কালারগুলো খুব গাঢ় থাকে, ওটাতে হয় পিউ থিনার নাহলে এনসি থিনার মিক্স করে তোমরা হালকা করে নিয়ে গানে চালাতে পারো। তো চলো দেখতে থাকো আমি কিভাবে ফুলগুলোকে সাজিয়ে তুলছি বা ফুটিয়ে তুলছি। তো চলো বেশি বকবক করছি না, তোমরা দেখতে থাকো। তো তোমরা বুঝতেই পারছো আমার একটু কথাটা একটু সমস্যা হচ্ছে, যেহেতু আমার প্রচণ্ড না ঠান্ডা লেগে গেছে, হঠাৎ ঠান্ডাটা পড়েছে, তো তার জন্য একটু গলার ভয়েসটা একটু অন্যরকম লাগছে। তো ঠিক আছে, তো চলো তোমরা দেখতে থাকো আমি কিভাবে ফুলের কালারগুলো মেরে ফুলগুলোকে সাজিয়ে নিচ্ছি।
তো দেখো বন্ধুরা, আমার গোলাপি কালার দেওয়া হয়ে গেছে। এবার বাকি জায়গাগুলোতে আমি একটু হালকা করে গ্রিন কালার দেবো, যাতে আরেকটু ভালো লাগে, ডিজাইনটা ফুটে ওঠে। তো দেখতেই পাচ্ছ আমি পাতাগুলো আর এই মাঝখানের ওই জায়গাগুলো আমি হালকা হালকা করে গ্রিন কালার দিয়ে দিচ্ছি, যাতে ডিজাইনটা আরও বেশি ফুটে ওঠে, দেখতে ভালো লাগে। তো চলো তোমরা দেখতে থাকো আমি কিভাবে কালারগুলো মারছি।
তো দেখো বন্ধুরা, আমার গ্রিন কালার মারা প্রায় কমপ্লিট হয়ে গেছে। এবার আমি ওয়ালনেট কালার দিয়ে পুরো খাটটিতে শেড দেব। তো চলো দেখো, আমি শেড মারা শুরু করেছি। পুরো খাটটিতে আমি শেড দিয়ে দেবো। যে জায়গাগুলো আমি কালার করিনি বা কালার করেছি তার পাশ দিয়ে পুরো খাটটিতে আমি ধরে ধরে খুব সুন্দরভাবে শেডটা মেরে নেব। তো দেখো বন্ধুরা, এই যে কাজগুলো আমি তোমাদেরকে দেখানোর চেষ্টা করি, তো আমি জানি না তোমাদের কেমন লাগে। তো তোমাদের কাছে রিকোয়েস্ট, তোমাদের যদি ভালো লেগে থাকে তো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও, বা কাজটির সম্বন্ধে তোমাদের কিছু জানার থাকলে সেটাও আমাকে কমেন্ট করে জানাতে পারো। আমি তোমাদেরকে কিছুটা হেল্প করার চেষ্টা করব। তো চলো আমি কিভাবে কাজটি করছি সেটাই তোমাদেরকে পুরোটা দেখানোর চেষ্টা করছি। আর তোমাদের কাছে রিকোয়েস্ট, ভিডিওতে যদি ভালো লেগে থাকে তোমাদের তাহলে অবশ্যই একটি করে লাইক করে দিও, আর ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিও। তো চলো তোমরা দেখতে থাকো আমি পুরো খাটটিতে কিভাবে শেডটা মেরে নিচ্ছি।
তো দেখো বন্ধুরা, আমার শেড দেওয়া কমপ্লিট হয়ে গেছে। এবার পিউ ক্লিয়ার গ্লোসিটা আমি অ্যাপ্লাই করব। তো আমি গানে এবার গ্লোসিটা ঢেলে নিচ্ছি, নিয়ে আমি গ্লোসিটা মারা অ্যাপ্লাই করব। তো ভিডিওটা যেহেতু একটু বড় হয়ে গেছে, আমি Pu mixing টা তোমাদেরকে দেখাতে পারলাম না, নেক্সট কোনো ভিডিওতে দেখাবো। তো দেখো, পিউ অ্যাপ্লাই করার আগে সবসময় সব ভিডিওতেই আমি বলে থাকি, আগে হাওয়া দিয়ে তোমরা ডাস্টগুলোকে উড়িয়ে নেবে, আর সাইডটাতে সবসময় দেখবে পরিষ্কার জায়গা যেন থাকে। আর যদি ধুলোবালি থেকে থাকে তো একটু জল ছিটিয়ে নেবে, নিয়ে পিউটা ঠিক এইভাবে একভাবেই অ্যাপ্লাই করবে। পিউ টপ কোট যখন মারবে যেন গান বন্ধ করবে না, একভাবেই তোমরা এইভাবে মারবে। আর গানের ফোয়ারাটা একটু চওড়া করে নেবে। তোমরা দেখতেই পারছো যে আমার গানের ফোয়ারাটা বেশ কিছুটা চওড়া করা আছে, তাতে পিউটা ঠিক মানে প্রপার তরিকাভাবে একভাবেই পড়বে, তাতে গ্লেজটা খুব সুন্দর আসবে। তো চলো দেখতে থাকো আমি কিভাবে গ্লোসিটা মারছি।
তো দেখো বন্ধুরা, আমার গ্লোসিটা মারা হয়ে গেছে, কত সুন্দর গ্লেজ। যেহেতু আমি এই গ্লোসিটা রাত্রে মেরেছিলাম, অতটা গ্লেজটা তোমরা ভালো হয়তো বুঝতে পারছো না, তবু বুঝতে পারছো উপরে লাইটগুলো জ্বলছে, পুরোটাই সম্পূর্ণ দেখা যাচ্ছে। খুব সুন্দর কাঁচের মতো গ্লেজ এসছে। তো আশা করি ভিডিওটি তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক করে দিও। টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে।